আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা মাংসের জন্য গরু খুঁজছেন তাদের জন্য আমি এই ধরনের গরুগুলো সাজেস্ট করব। দর্শক বন্ধুরা দেখুন কি বড় বড় মাংস উপযোগী গরু। এই ধরনের গরু যদি আপনারা কিনতে চান আপনাদের সরাসরি চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাটে। দর্শক বন্ধুরা এক জোড়া গরু কিন্তু এখানে বেঁধে রাখা হয়েছে, যাদের প্রয়োজন আপনারা সরাসরি কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন একেবারে সুলভ মূল্যে। তার জন্য আপনাদের চলে আসতে হবে আমাদের এই বাজারে। দর্শক বন্ধুরা আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মাংস উপযোগী গরু আছে। দর্শক এই দেখুন এই একটি গরু, এটাও কিন্তু বিশাল সাইজের একটি মাংস উপযোগী গরু, কম করে হলেও পাঁচ থেকে সাত মণ ওজন আছে এই গরুটির। তা যাদের এই ধরনের বড় বড় মাংস উপযোগী গরু প্রয়োজন তারা কিন্তু আমাদের বাজার থেকে এইবার গরুগুলো সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে এই দুইটা গরু দর্শক বন্ধুরা আমার খুব পছন্দ হয়েছে। এই দুইটা গরু কিন্তু কম করে হলেও কিন্তু একটা একটা গরুর ওজন দশ মণ করে আছে। আর এই ধরনের গরু যদি আপনারা কিনতে চান আমাদের বাজার থেকে কিন্তু এই ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা আপনারে কাকা আনিছেন কয়টা? কয়টা আনিছেন আজকে? কয়টা আনিছেন? দুই পিস এখনো বিক্রি হয়নি। কত রাখতে চাচ্ছেন কাকা? ওজন কেমন হইতে পারে?
এলো নমন করে হবে একটা একটা।
নয় মণ করে হবে। এ রাখতে চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছি, দাম চাচ্ছি বেচাই গিয়ে পাঁচশো পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি।
দাম চাচ্ছেন কত করে? বেচাই কত বেচলেন? চারশো পঁয়ষট্টি বেচা শেষ। দর্শক বন্ধুরা দেখেন যে মাংস উপযোগী গরু কিন্তু আমাদের এই বাজারে একেবারে সুলভ মূল্যে আপনারা কিনতে পারেন। দুইটা গরু মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। তা যাদের এই ধরনের গরু প্রয়োজন দর্শক বন্ধুরা তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, এই বাজার থেকে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।